যে আসলে টেম্পু চালানো কতটা বেশি সাকসেস হবে?
ইনশাল্লাহ আশা তো রাখছি, বাকিটা উপর আল্লাহর উপর। সবাই দোয়া রাখবেন।
গান নিয়ে আগামী দিনের ভাবনা কি? কার গান বাংলাদেশের পছন্দ করে, শিল্পী হিসেবে কাদেরকে বেশি আইডল হিসেবে বা ফলো করে?
আমি তো একটু ফোক বেস গান করি, তো দেখা যাচ্ছে আমার আইডল শাহরুখ, ওনাদের গানগুলো আমি একটু বেশি গাই, আমার ওইটাই বেসিকটা আমার বেশি। আর এমনিতে আমাদের বাংলাদেশের যে নায়লা ম্যাম, সাবিনা ইয়াসমিন ম্যাম, ওনাদের গানগুলো আমি ট্রাই করি গাওয়ার জন্য।
একটা লাইন
আমার নিজের গানের তোর লগে মনের কথা খুইলা কমু জটিলতা তুই ছাড়া এখন আছে রে বলকে, প্রতি রাতে ঘুরমু দুজন মজা মস্তি করমু সোজা প্যারা নিয়া এই দুনিয়া বাঁচে রে বলকে, সব কিছু দিমু ফলাই সুযোগ করে যামু ফলাই ফিরতের আগুন জ্বালামু, তোর লয়া তোর লয়া তোর লয়া টেম্পু চালামু ও বন্ধু রে, তোর লয়া টেম্পু চালামু।
আপনি যাকে নিয়ে টেম্পু চালানোর কথা ভাবছেন, সে তো এর আগে অনেক মিউজিক ভিডিওতে কাজ করেছে। তো এই সাজ্জাদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন এবং কো আর্টিস্ট হিসেবে কেমন মনে হচ্ছে তাকে, বা কতটা বেশি আপনার ভালো লেগেছে?
সাজিদ ভাই অ্যাকচুয়ালি অনেক অনেক ফ্রেন্ডলি আর অনেক সাপোর্ট, আমাকে এত সাপোর্ট করছে, আমাকে উনি বারবার বলছে ইজি হওয়ার জন্য, যেহেতু এটা আমার প্রথম কাজ আমি একটু নার্ভাস, তো ভাইয়া ওয়ান্ডারফুল একজন ম্যান, আমাকে খুবই সাপোর্ট করছে, খুব খুব খুবই সাপোর্ট করছে।
সাম্প্রতিক সময় দেশের পরিস্থিতি খুবই সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, এর মধ্যেই শুটিং করতে হচ্ছে। সব মিলিয়ে দেশ নিয়ে কি ভাবছেন, কোনো ভাবনা আছে কিনা বা এই বিষয়ে কিছু বলতে চান?
দেশের এই পরিস্থিতিতে আমরা সবাই ঘরে বসে, মিডিয়াটা এখন আমাদের অনেক কম, তো আশা করি আমাদের দেশের এই পরিস্থিতি খুব দ্রুত সমাধানে আসবে। আমরা এটাই কাম্য করি, মানুষ কাজে ফিরুক, আমরা কাজে ফিরতে চাই, আমরা দেশের এই পরিস্থিতি কামনা করি না।
এই সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই,
কাটিস পারে শোনা দিন না, ওটা আমার মালিক, ওটার মালিক আমি।
বৃষ্টি আসলে শুটিং বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি বাড়ি।
ভাই এক দুই মিনিট, দুই মিনিট,
আপনারা দোয়া করেন যাতে বৃষ্টি না আসে, সবার থেকে এটার জন্য আমরা অনেক কিছু হয়েছে।
দোয়া করলে বেশি বৃষ্টি আসে।
আব্বা নাকের পাশে থাকবে।
করে নিয়ে
যাই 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 যাই
রে লাইট আর রোদ একসাথে পড়তেছে।
ভাই
এবার এবার সাজ্জাদ ভাইয়ের সাথেও চলে আসো।
ভাই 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 ভাই
ছেলেরা আসো।
আমার নেন।
এ রোদ বাইরে ঘুরো।